পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে কিনা তা জানালেন আইন উপদেষ্টা। বিভিন্ন মামলার পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. তিনি বলেছেন, আদালত যাদের পলাতক বলবেন তারা নির্বাচন করতে পারবে না। বিচার চলাকালীন ও পলাতক হয়, সেটা আরপিও আইনে যুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। Asif Nazrul বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশে এমন করা হয়েছে। নির্বাচনে যারা প্রার্থী থাকবেন তাদের বেশি উৎস ও বিদেশি উৎস থেকে আয়, সম্পত্তি সবকিছুর বিবরণ নির্বাচন কমিশনকে দিতে হবে। এটা আমরা ওয়েবসাইটে প্রকাশ করে দিব এবং পাবলিশ করব, এটি সবাই জানবে। আপনাদের এলাকার যে প্রার্থী আছে, কার কত আয়, কোথা থেকে আয়, কি সম্পত্তি, এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার নির্দেশ রয়েছে। এই সংক্রান্ত একটি বিধান এই আইনে থাকবে। নির্বাচনে জামানতের পরিমাণ বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার করা হয়েছে। উপদেষ্টা পরিষদের সভায় আরপিও আইন চূড়ান্তভাবে অনুমোদন করা হয়েছে বলে জানিয়েছেন Asif Nazrul. আরপিওর ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ সংশোধন গণপ্রতিনিধিত্ব আদেশে আনা হয়েছে সেটা হচ্ছে ইভিএম সংক্রান্ত যে বিধান, সেগুলো বিলুপ্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সংজ্ঞা, সেখানে আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, পলাতক ব্যক্তি যারা থাকবে, বিভিন্ন মামলার পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবে না, সেটা আন্তর্জাতিক এবং অন্তর্ভুক্ত করা হয়েছে। জেলায় যে নির্বাচন অফিসগুলো আছে সেগুলো জেলায় যে নির্বাচন অফিসগুলো আছে সেখানে জেলা নির্বাচন কর্মকর্তার অধীনে থাকবে, এটা বিধান করা হয়েছে। আর যারা নির্বাচন করবেন তাদের অ্যাফিডেভিট মাধ্যমে দেশি বিদেশি উচ্চ আয় কত আছে সবকিছু হিসাব নেওয়া হবে।